আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলার এবং অধীনস্থ কোম্পানিসমূহের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ তেসরা ফেব্রুয়ারি সরি পরীক্ষার তারিখ তেইশে ফেব্রুয়ারি থেকে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে অনুষ্ঠিত হবে। পদের নাম সহকারী ব্যবস্থাপক প্রশাসন। মৌখিক পরীক্ষার তারিখ তেইশে ফেব্রুয়ারি রবিবার বিকাল তিন ঘটিকায়। রোল নম্বরগুলো দেওয়া আছে, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন। এরপর চব্বিশে ফেব্রুয়ারি বিকাল তিনটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরের পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার বিকাল তিনটায় এবং পরেরটি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার বিকাল তিনটায়। সর্বশেষ সাতাশে ফেব্রুয়ারি বিকাল তিনটায় বৃহস্পতিবার। এরপরের পরীক্ষা অনুষ্ঠিত হবে পহেলা মার্চ শনিবার সকাল দশটায়। পরের পরীক্ষা দোসরা মার্চ দুপুর বারোটায় রবিবার। পরের পরীক্ষা তেসরা মার্চ সোমবার দুপুর বারোটায়। এরপর চারই মার্চ মঙ্গলবার দুপুর বারোটায়, পাঁচই মার্চ দুপুর বারোটায় বুধবার, ছয়ই মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটায়, আটই মার্চ শনিবার সকাল দশটায়, নয়ই মার্চ রবিবার দুপুর বারোটায়, এরপর দশই মার্চ সোমবার দুপুর বারোটায়, এগারোই মার্চ মঙ্গলবার দুপুর বারোটায়, বারোই মার্চ বুধবার দুপুর বারোটায়, তেরোই মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটায়, তেরোই মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটায়, পনেরোই মার্চ শনিবার সকাল দশটায়, ষোলোই মার্চ রবিবার দুপুর বারোটায়, সতেরোই মার্চ সোমবার দুপুর বারোটায়। এরপরের পরীক্ষা আঠেরোই মার্চ মঙ্গলবার দুপুর বারোটায়, উনিশে মার্চ বুধবার দুপুর বারোটায়, বিশে মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটায়, বাইশে মার্চ শনিবার সকাল দশটায়, তেইশে মার্চ রবিবার দুপুর বারোটায়, চব্বিশে মার্চ সোমবার দুপুর বারোটায়, পঁচিশে মার্চ মঙ্গলবার দুপুর বারোটায়, ছয়ই এপ্রিল রবিবার তিনটায়, সাতই মার্চ সোমবার বিকাল তিনটায়, আটই মার্চ সরি আটই সাতই এপ্রিল সোমবার বিকাল তিনটায়, আটই এপ্রিল মঙ্গলবার বিকাল তিনটায়, নয়ই মার্চ বুধবার বিকাল তিনটায়, দশই নয়ই মার্চ সরি নয়ই এপ্রিল বুধবার বিকাল তিনটায় এবং দশই এপ্রিল বৃহস্পতিবার বিকাল তিনটায়, বারোই এপ্রিল শনিবার সকাল দশটায়, বারোই বারোই এপ্রিল শনিবার বিকাল আড়াইটায়। এর পরের পদের নাম হচ্ছে সহকারী কর্মকর্তা লাইব্রেরি।
মৌখিক পরীক্ষার সময় তেরোই এপ্রিল বিকাল তিনটায়। পরবর্তী পদের নাম সহকারী কর্মকর্তা আইন, একই দিনে পরীক্ষা বিকাল তিনটায়। এবং নার্স এবং ব্রাদারের মৌখিক পরীক্ষা তেরোই এপ্রিল রবিবার বিকাল তিনটায়।